আমার ঘরের মেয়ে, আমার ঘরের স্ত্রী, আমার ঘরের বোন, আমরা তাদেরকে কি উলঙ্গ দেখতে চাই না ঢাকা দেখতে চাই? পর্দায় থাকবে তারা, এতে তাদের সম্মান কমবে না বাড়বে? বেড়ে যাবে। যত দামি জিনিস সেটাই পর্দা। যত ফল দেখবেন, দামি দামি ফল, এদের ড্রাগন খাওয়ালো আমারে, এখন তার মালয়েশিয়া থেকে আসা লাগে না, ড্রাগন এখন আমার দেশের ড্রাগন, আমার দেশের ড্রাগন এখন অন্যান্য দেশের চাইতে সুমিষ্ট, মানে খুব মিষ্টি, ভালো, আলহামদুলিল্লাহ। এই ড্রাগনটা কি পর্দা ছাড়া না পর্দাওয়ালা? পর্দাওয়ালা, কঠিন শক্ত পর্দা। আম প্যাকেট, লিচু প্যাকেট, কলা প্যাকেট, জাতীয় ফল কাঁঠাল আরো শক্ত প্যাকেট। এমন আঠা আছে সরিষার তেল ছাড়া উঠবে না, ঠিক কিনা? দামি দামি ফল সব পর্দার মধ্যে আছে। যদি কোনো ফল বিক্রেতা লক্ষ্মীপুর বাজারে একদম ফলের দোকানের সামনে যদি ফল বিক্রেতা মনে করে খামাখা কলাগুলো বিক্রি করার জন্য এই প্যাকেট রাখার কি দরকার, খুলে নিয়ে বেশি কাস্টমার আসবে না মাসি আসবে? বলেন কি, এটি কি সুস্থতা না অসুস্থতা? আজকেও যারা খোলা হয়ে বাইরে বের হয় তাদের গায়েও মাসি পড়ে, তারা অসুস্থ, তারা রোগ ছড়ায়, করোনা ছড়ায়, ভাইরাস ছড়ায়, গোটা দুনিয়ার মানুষকে অসুস্থ বানিয়ে দেয়। যেখানেই জেনা সেখানে অসুস্থতা, সেখানে রোগ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, মুক্তা, মুক্তা থাকে কিসের পেটে? ঝিনুকের পেটে। ঝিনুক থাকে সাগরের তলদেশে, নদীতে থাকে না, পুকুরে থাকে না, সাগরের তলদেশে ঝিনুকের বসবাস। আর যে সেই ঝিনুকের পেটে হলো মুক্তা। একটা নারীর দাম শুধু মুক্তা নয়, গোটা দুনিয়ার সকল সম্পদের মধ্যে সবচাইতে দামি সম্পদ হলো একজন নারী। আল্লাহু আকবার বলেন। আল মারআতু সালিহা, একটা নেক নারী হচ্ছে সবচেয়ে দামি। নারীর দাম ইসলামে সবচেয়ে কম না বেশি? আসতে বলুন, কম না বেশি? সেই নারীকে আজকে পণ্য সামগ্রীর মতো ব্যবহার করা হচ্ছে, উলঙ্গ করে দেওয়া হয়েছে। ঢাকা ইউনিভার্সিটির এক শিক্ষক বললেন, কোন ছাত্রী নেকাব পরে, বোরকা পরে ভার্সিটিতে ঢুকতে পারবে না। যেরকম নাউজুবিল্লাহ। কেন যুক্তি দিলেন? ছাত্রী হলো শিক্ষকের চোখে মেয়ের মতো, মেয়ের মতোই যদি হয় ছাত্রী আবার শিক্ষকের পাত্রী হয় কেন? আছে না নাই? শিক্ষক ছাত্রীকে বিয়ে করেছে এমন রেকর্ড তো লক্ষ্মীপুরে নাই।
নোয়াখালী নাই, রামগঞ্জে নাই, তো অ্যাভেলেবল বিষয় এটা। তো অবশ্যই পর্দার বিধান দরকার আছে না নাই? আছে, আছে। অতএব যে সমস্ত শিক্ষক নামের কলঙ্ক, এই মূর্খগুলো যারা এই খোড়া যুক্তি দিয়ে পর্দার মতো ফরজ বিধানকে যারা কলঙ্কিত করতে চায়, আমরা স্পষ্ট ভাষায় এটাই জানিয়ে দিতে চাই, এই সমস্ত বিকৃত মস্তিষ্কের অধিকারী লোকগুলো অবশ্যই তারা ইসলামের সবচাইতে পাকা বড় দুশ্মন তারা। আমরা আবার কিছু আশার আলো দেখতে পাই। সিলেট প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক ভাইস চ্যান্সেলর কয়েকদিন আগে বলেছেন, রাত 8টার পরে কোনো ছাত্রী বাইরে থাকতে পারবে না। ছাত্রীরা সব বলে ফেললো, এটা আবার কোন টিচার পাইলাম, এ তো দেখতেছি আরেক তালেবান। দেন নিয়ে গেছে তালেবান বানাইছে, মানে বোরকা পরলে তালেবান হয়ে যায়। মাথায় টুপি আর দাঁড়িয়ে রেখে যদি আপনি একটু হক কথা বলেন তখন আপনাকে জঙ্গি বানায় দেয়। সম্মানিত ভাইয়ের, আজকে আফগানিস্তান মাত্র 2 বছর, আমেরিকা তো লেজ গিটো গুটায়া, কুত্তা যখন না পারে তখন কি করে, লেজ গুটায় পালায় না? আমেরিকা লেজ গুটায় চলে গেছে। সেই আফগানিস্তানের এখন অর্থনৈতিক উন্নতি, আমার দেশের টাকার মান হচ্ছে 114 টাকায়, 114 টাকায় $1, আর আফগানিস্তানে 73 টাকায় $1। কেন জানেন? এই সামান্য সময়ের এই তাদের ডেভেলপমেন্টের মূল কারণ হলো ওই দেশে কিছু মানুষ আবাদ হয়, আর আমার দেশে কিছু চোর নেতৃত্ব তৈরি হয়। ঠিক কি না? আমার দেশে মানুষ বেশি না চোর বেশি? চোরই তো বেশি। কষ্ট পাচ্ছেন? কথা বলবো? কোন আপত্তি? জোরে বলে ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার কাজ হলো আমরা পাপ ছেড়ে দেব না ইনশাআল্লাহ। হ্যাঁ, নাম্বার 2 হলো খেপে যাব না মাফ করব? বলেন বলেন বলেন। খেপে যাব না, মাফ করে দেব। ওয়াইদা গাদিবুহুম ওয়াইদা মা গাদিবুহুম ইয়াগফিরুন। যখন তুমি খেপে যাচ্ছ, তোমার উপর কেউ খেপে যাচ্ছে, তুমি তাকে মাফ করে দাও। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজির নীতি ছিল এটাই। মক্কার মানুষ ধাক্কা মেরে রাসূলকে মক্কা থেকে বের করে দিয়েছে, সে রাসূল মক্কা বিজয় করে প্রতিশোধ নিয়েছেন না মাফ করে দিয়েছেন? আমার দেশে মাফের নীতি চলে না প্রতিশোধের নীতি চলে? উদারতার আবাদ হয় না হিংসার আবাদ হয়? কিসের আবাদ হয়? হিংসার আবাদ হয়। আমার দেশে জমির আইল নিয়ে ঠেলাঠেলি আছে না নাই? আইল কাটাকাটি আছে না নাই? রাস্তা রাস্তা বন্ধ করে দেওয়া আছে না নাই? এগুলো কি ইমানদারের কাজ নাকি?
এগুলো ইমানদারের কাজ নয়, এগুলোকে আমরা বাদ দেব। নাম্বার 3 হলো আল্লাহর ডাকে সাড়া দেব। নাম্বার 4 হলো যারা নামাজ কায়েমের সংগ্রাম করবে, নামাজ কায়েমের সংগ্রামে যারা নিজেকে নিবেদিত রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি নিজ হাতে তাকে পুরস্কৃত করব। নামাজ আদায় তো করবই আমরা, নামাজ কায়েমের জন্য আমাকে আপনাকে কাজ করতে হবে। নামাজ পড়বো আমরা কয় ওয়াক্ত? আসতে বলবেন না, কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত নামাজ আর জীবনে কখনো ছেড়ে দেব না। কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি, জোরে বলি আল্লাহ আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। নামাজে কে খুশি? নামাজে কে খুশি? অখুশি কে? বেজার কে? আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? বলেন বলেন। আচ্ছা, মুরিদ বেশি না পীর বেশি? বলেন। পীরই বেশি। ব্রাহ্মণবাড়ি একটা এলাকার নামই হলো 3.5 লাখ পীর, না 2.5 লাখ পীর, যাই হোক। মানিকগঞ্জ একটা 3 লাখ পীর। আচ্ছা, 3 লাখ পীর একটা এলাকার নাম, 3 লাখ পীর। মানিকগঞ্জে এক মাহফিলে গেলাম একটা গ্রামে, উনি বলেন হুজুর মাহফিল করতে আসছেন, এই গ্রামে তো 350 পীর। তাহলে এখন বলেন মুরিদ বেশি না পীর বেশি? পীর বেশি। এমন পীর যে নামাজই পড়ে না, দুঃখ লাগে। এখানেও যারা এসেছেন, আজকের মাহফিলে যারা বসে আছেন, আমি সবাইকে কিন্তু দেখতে পাচ্ছি। যদি কেউ বিড়ি খায়, বিড়ির চিহ্ন চেহারায় আসে না নাই? আসতে বলবেন না, আসে না নাই? বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি খাতিয়াতুহু। পাপ করবেন, পাপ আপনাকে ঘেরাও করবে। বিড়ি খাবেন, ঠোঁট বলে দেবে। মদ খাবেন, চোখ বলে দেবে। এটা নিয়ম এটা। তো এখানে যারা বসে আছেন, আমি যদি প্রশ্ন করি, এখানে দাড়িওয়ালা লোক বেশি না দাড়ি ছাড়া লোক বেশি? বলেন বলেন। দাড়ি ছাড়াই বেশি, দাড়িওয়ালা কম। আচ্ছা, এখন যদি বলি এখানে মুসলিম বেশি না অমুসলিম বেশি? টোটালি তো মুসলিম। অন্য ধর্মের লোক তো মনে হয় আজকের মাহফিলে নাই বললেই চলে, নাই মনে হয়। গতকালকে আবার আমার যেখানে মাহফিল ছিল প্রায় লাখখানেক মানুষ, তো সেখানে দেখলাম প্রায় কয়েক হাজার অন্য ধর্মের মানুষ মাহফিলে এসেছেন। তারা ওয়াজ শোনে, কারণ কোরআনের কথা তো শুধু মুসলমান শুনবে তা নয়, কোরআন সবার জন্য। আল্লাহু আকবার বলেন। তো এখন এই যে আপনার মুখে দাড়ি নাই, একজন মুসলমান আমি, অথচ গত শীতের মৌসুমে বিশ্বকাপ খেলা হয়েছে। সেই বিশ্বকাপ খেলা হয়েছে রাত 3টার দিকে। রাত 2টার দিকে উঠে ওযু বানায় তাহাজ্জুদ পড়ে কয়, আল্লাহ আমার দল যেন জিতে। এই দোয়া। 3টার দিকে উঠে খেলা দেখতে পারে। আমার বন্ধুগণ, এই জন্য পাপকে ছাড়তে হবে, পাপকে বর্জন করতে হবে, হারাম কাজের দিকে যাওয়া যাবে না, হালালকে আমরা গ্রহণ করব। আল্লাহ তাআলা এরপরে বলছেন, বান্দা এরপরে তুমি কি করবে? পাপকে নিয়ন্ত্রণ করবে। নাম্বার 2 হলো
والذين يجتنبون كبائر الإثم والفواحش وإذا ما غضبوا هم يغفرون।
জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 2 হলো, 1 নাম্বার হলো পাপকে নিয়ন্ত্রণ করা, নাম্বার 2 হলো রাগকে নিয়ন্ত্রণ করা, ধৈর্যের পরিচয় দেওয়া। এই পৃথিবীতে যে সমস্ত বান্দা দুনিয়াতে কিছু অর্জন করেছে, আখিরাতের জন্য কিছু অর্জন করতে পেরেছে, রাগে না ধৈর্যে? বলেন বলেন, রাগ দিয়া না ধৈর্য দিয়া? ধৈর্য দিয়া। রেগে যাবেন তো হেরে যাবেন। ধৈর্য এমন একটি বড় গুণের নাম, বিশাল কিছু অর্জন করা সম্ভব ধৈর্য দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যের ব্যাপারে বহু ওয়াজ করেছেন, বিভিন্ন জায়গায় ধৈর্যের কথা এসেছে। ধৈর্য আছে যার, বিজয় আছে তার, ধৈর্য আছে যার, কামিয়াবি আছে তার, ধৈর্য আছে যার, অবশ্যই তার ফলাফল অবশ্যই তার ভালো হবে। একটা সুন্দর সংসার গড়তে গেলে, স্বামী স্ত্রীর সঙ্গে চলতে গেলেও ধৈর্যের দরকার আছে না নাই? আছে। ব্যবসা করতে গেলেও আছে না নাই? আছে। দিনের কাজ করতে গেলেও ধৈর্যের পরিচয় দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, রাগটাকে নিয়ন্ত্রণ করো। রাগ করতে কোনো যোগ্যতা লাগে না, রাগ করতে কোনো যোগ্যতার প্রয়োজন হয় না, কিন্তু ধৈর্য আনার জন্য যোগ্যতার প্রয়োজন আছে না নাই বলেন? আছে। একটা জঙ্গল আপনি তৈরি করার জন্য আপনার কোনো লেবার লাগবে না, জঙ্গল আপনা আপনি তৈরি হয়ে যায়। কিন্তু আপনি যখন একটা বাগান গড়াবেন, সুন্দর একটা গার্ডেন করবেন, তখন অবশ্যই যত্নের দরকার আছে না নাই? আছে। এই জন্য আমার বন্ধুগণ, রাগকে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর অর্ডার দিয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আবার বলছেন,
ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম।
নাম্বার 3 হলো আল্লাহর ডাকে যারা সাড়া দেবে, আল্লাহর ডাকে যারা সাড়া দেবে, ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম, আল্লাহর ডাকে যারা সাড়া দেবে মানে হলো আল্লাহ তাআলা যে হুকুমগুলো করেছেন, কোন হুকুমকে বান্দা অমান্য করবে না, কোন হুকুমকে বান্দা কখনো ইনকার করবে না। আমার দেশে বহু মুসলমান আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু পর্দার বিধানকে মানতে চায় না। পর্দার বিরুদ্ধে কথা বলা লোক আছে না নাই? ঢাকা ইউনিভার্সিটিতে আমি কি দোয়া করে দেব? আমি কি দোয়া করে দেব নাকি? দু একজন করে যে উঠতেছেন, গরম, হ্যাঁ, প্রচন্ড গরম উঠেছে। আমি তো বিশাল মনে হচ্ছে যে আপনাদেরকে কষ্টের মধ্যে ফেলে দিলাম কিনা, কোন আপত্তি নাই তো? আর কিছু সময় কথা বলি, আর একটু সময় আমাকে দেন। জি, এত সুন্দর মানুষ লক্ষ্মীপুর, কিন্তু লক্ষ্মীপুরে তো লক্ষ্মী দেখি না, সব তো ইসলামপুর। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। এই জনপদে গোটা দেশের, মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, এই বিশাল জনপদের ভিতর আমার কাছে মনে হয় ধর্মের, না থাক লাগবে না, ফ্যান দিয়েন না, ফ্যান দিয়েন না, ফ্যান দিয়েন না, ফ্যান অফ। ধর্মের লালন পালনের দিক থেকে, ইসলাম চর্চার দিক থেকে নোয়াখালী অঞ্চল লাস্ট না ফার্স্ট? ফার্স্ট। আলেম ওলামার দিক থেকে বলেন লাস্ট না ফার্স্ট? আবু জেহেল কিছু নাই, আসতে কয় আছে না নাই? খালি কয় খেলা হবে, কত কি আছে। সম্মানিত ভাইয়েরা, কষ্ট পাচ্ছেন না তো আপনারা? আমার রাসূল মক্কার বাসিন্দা ছিলেন, আবার আবু জেহেলেরও মক্কার বাসিন্দা ছিল, তাও কি আবার একই ঘরের সাথেই। আমার নবীর ঘর আর আবু জেহেলের ঘর দূরে না পাশাপাশি? পাশাপাশি। কিন্তু আমার নবীর ঘর হয়ে গেছে মাকতাব লাইব্রেরি, আবু জেহেলের ঘর হয়ে গেছে আন্তর্জাতিক পায়খানা। জেনে রেখে দিও, ইসলামকে মাইনাস করে যেটাই করতে যাবা, যাই করতে যাবা, তোমাদের পরিণতি হবে ফেরাউনদের মতো, হামানদের মতো, নমরুদদের মতো, আবু জেহেলদের মতো, ঠিক কিনা? এটাই ইতিহাস।